জশ জশ শুনো সামনে তোমার পরীক্ষা না তোমার এনার্জি দরকার এটা খাইবার আর পরবার খাইবা ধর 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 আমার একটা কাম করে দিবা बाबूভাই والله তুমি বকনি মত কথা কইলে তোমরা ফম তুমি جاتی করতা কি কো কালকে না আমি একটু উপজেলে যামু নোকে ঠিক করে ঘুম না অসুবিধা নাই কিন্তু হইছে কি আমার জুতাটা না ছিড়ে গেছে তুমি যদি একটু জুতাটা সেলাই না দিতা তাহলে তোমার জুসটাকে আমি খুব মজা পাইতাম দুইটা সেলাই দন লাগবো না একটা সেলাই দিলেই হইবো জুতা সেলাই করে কাম তো সবুর দিলে ভালোই তোমার জুতার কাম না কিছু রে দেখা আসেনি তো মার জুতা বলে কথা দ দ দ দ দ তোমার জুতার লোকে সবার জুতা ই

দেখেন কোন চিষ্ করতেছে সাবু ভাই চরিত না খুব খারাপটা আমারে না কইয়া চুইটিরে কয়ে চুই মা সাবু ভাই চুই চাপুর পিছনে থাকে লোহার খুনতি আছে না খুনতি দিয়া ছেকা দিতে কই বুঝছস কম ভাই কম ভাই 10 টাকা আছে আমনে সাইতে কে দিলে দেবেন না দিলে না দেবেন সুইটি আপু যদি শুনে যে 10 টাকা লাগে হাবু ভাই মাথা ঘুরে পড়ে গেছে তাইলে কে আসি আপনারে পাত্র দিব তুই মনে করছস টাকার কথা হই না আমার মাথা ঘুরে গেছে কে হ্যাঁ